The Voice of Earth. Please subscribe now for new videos.
কথায় আছে, আমাদের চোখ যদি বাহ্যিক সৌন্দর্যকে দেখতে না পেয়ে অন্তরের সৌন্দর্যকে দেখতে পেত, তাহলে বোধহয় সৌন্দর্যের সংজ্ঞাটাই বদলে যেত। দোস্ত নমস্কার, ভয়েস অফ আর্থ YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাইছি। কলকাতার Science city কেবিলে যে মেলা চলছে ওখানে 9, 10, 11 জানুয়ারি মাসে প্রতি বছরই এই মেলা হয়ে থাকে। ওখানে বিভিন্ন দারুণ দারুণ ঝকঝকে স্টল বসেছে এবং দারুণ জমজমাট এক মেলা চলছে। সেই মেলাতে হঠাৎ দেখলাম বিশ্ব বাংলা স্টল বসেছে। হঠাৎ বিশ্ব বাংলা স্টল কেন এই মেলাতে, যেখানে প্রযুক্তি এবং বিভিন্ন যন্ত্রপাতি বা কেবিলের সরঞ্জাম বিক্রি হয়, সেখানে বিশ্ব বাংলা হঠাৎ কী বিক্রি করতে বসলো? অর্থাৎ বিশ্ব বাংলা স্টল কেন? ওনাদের উত্তর আমরা পেলাম অনেক ঘুরে, অনেক সময় ওনারা ব্যয় করলেন আমাদের জন্য। আসুন দেখে নিই। আমাদের সঙ্গে আছেন রাজা মণ্ডল, কলকাতায় এসেছেন উনি জলপাইগুড়ি থেকে। উনি একজন দুর্ধর্ষ যোদ্ধা বিশ্ব বাংলার থেকে, উনি কিছু বলছেন। এবং আছেন ছোটনদা প্রদীপ্তা কর্মকার, জয়েন্ট সেক্রেটারি বিশ্ব বাংলা, উনিও কিছু বলছেন। আসুন দেখে নিই ওনারা কী বলছেন। দোস্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন দেখে নিই।
হ্যাঁ, বলছি আজকে এই বিশ্ব বাংলা স্টল দেখছি এখানে প্রথম, কি ব্যাপার এখানে কেন স্টল কেন?
বিশ্ব বাংলা স্টল বিশ্ব বাংলার অপারেটরদের অধিকার, সেই অধিকারের জোরেই আজকে বিশ্ব বাংলা তার স্টল। এটাও একটা আন্দোলনের কী বলবো এক টুকরো জয়। এই স্টলটা না দেওয়ার জন্য অনেক রকম অপপ্রচেষ্টা চালানো হয়েছিল বিভিন্ন জায়গার থেকে, কিন্তু কিছু শুভবুদ্ধি সম্পন্ন, আমি তাদেরকে তথাকথিত এমএসও হলেও তাদেরকে সাধুবাদ দেবো যে আমাদের এই স্টলটা আমরা আদায় করতে পেরেছি।
আচ্ছা, ভিতরে এর আগেবারে দেখেছিলাম সংগ্রাম কমিটির স্টল ছিল, তো এবারে এটা হলো না কেন?
এই বিষয়ে সংগ্রাম কমিটির স্টলের বিষয়ে আমার কিছু বক্তব্য
না। আমি একটা কথা বলতে পারি, হয়তো আপনি এই কথার প্রশ্নটি জিজ্ঞাসা করলেন, খুব ভালো প্রশ্ন, যে আজকে আমাদের স্টলটা কেন ভিতরে দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমাদের এখন বিশ্ব বাংলা নিয়ে অপারেটারদের মধ্যে, মানে এলসিও এলএমও ভাইদের মধ্যে যে উন্মাদনা আছে, যে এটাতে সদস্যপদ সংগ্রহ করার জন্য মৌমাছির মতন ভিড়। কারণ কেন কি আজকের দিনে বিশ্ব বাংলা যা করতে পেরেছে, আগামী দিনে আমরা এলসিও ভাইদের পাশে পেলে আমরা আরও কিছু করব। এবং এই যে রাশটা হবে, এটা দেখা যাবে অন্য সব যে স্টলগুলো আছে, অন্য সব যারা আছে, আমি কারো নাম আমি বলবো না, যারা আছে তাদের হয়তো অনেকটা ফিকে পড়ে যাবে তারা, সেই জন্যই হয়তো সেই জন্যই আমাদের বাইরে দিয়েছে। দেখুন, মানুষ একটাই কথা বলে যে বৃক্ষের পরিচয় ফলে, আর বিশ্ব বাংলার পরিচয় আজকে অপারেটরের স্টলে। আপনি দেখতে পাচ্ছেন যে যেভাবে অপারেটররা এলসি এলএমও ভাইরা যেইভাবে চাচ্ছে আমাদের দূর দূরান্ত থেকে, আজকে আমরা কিছু না করতে পারি, পাশে আছি, সাথে আছি, আগামী দিনেও থাকব, এই বার্তা নিয়েই আমরা চলছি। এটাই আমার বিশ্ব বাংলা নেমেছে এবং বিশ্ব বাংলার এটাই মোটো।
বিশ্ব বাংলা নেমেছে।
এবং আজকে অপারেটর থাকলেই বিশ্ব বাংলা থাকবে, অপারেটর ছাড়া তো আর বিশ্ব বাংলা থাকতে পারবে না। সেহেতু অপারেটর মানেই বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা মানে আমাদের অপারেটর।
জয় বিশ্ব বাংলার জয়। আচ্ছা, দিল্লি থেকে তো ঘুরে আসা হলো, দিল্লি থেকে ঘুরে আসার পর এই প্রথম বিশ্ব বাংলা স্টল হচ্ছে।
এদিকে
তো বিশ্ব বাংলা স্টল এই দিল্লি থেকে ঘুরে আসার পর প্রথম যেহেতু হচ্ছে, কি অনুভূতি, মানে কীরকম আগামী দিন কি বুঝছেন?
অনুভূতি তো চরম, সেটা আপনি একটুখানি মনে হয় ক্যামেরাটা ঘোরালেই বুঝতে পারবেন কি উন্মাদনাটা রয়েছে আমাদের এখানে। অপারেটারদের যে ঢল, সেটা আপনিও ভালোই বুঝতে পারছেন যে আমাদের এখানে আমাদের সভাপতি সাহেব আছেন। আমাদের পুঁজি একটাই আছে, সেটা হচ্ছে আমাদের প্রতি অপারেটরের বিশ্বাস, আর আমরা চাই সেই বিশ্বাসটাকে ধরে রেখে অপারেটরের পাশে দাঁড়িয়ে যে কাজটা করার দরকার একটা কেবল অপারেটর ইউনিয়নে, সেটুকুই করতে চাই, এবং তার ফল ধীরে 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 অপারেটর আজ নয় কাল পাবে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
আমার নাম, সবাই আমাকে ছোটদা বলে, প্রদীপ্ত কর্মকার। আমাদের বিশ্ব বাংলার পদাধিকার বলে joint secretary।
So please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.